যুক্তরাজ্যে অভিবাসীদের ভিসার ক্ষেত্রে ক্যাপ করা হবে, অর্থাৎ প্রতি বছর কী পরিমাণ অভিবাসী ভিসা পেয়ে যুক্তরাজ্যে আসতে পারবেন সেই সংখ্যা নির্ধারণ করে দেওয়া হবে। ভবিষ্যতে কনজারভেটিভ দল ক্ষমতায় গেলে এই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে, এমনটি জানিয়েছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তিনি বলেছেন, তাদের যে বর্তমান ভিসা নীতি কঠোর করা হয়েছে সেটি কাজ করতে শুরু করেছে। এই কারণে গত বছর নেট মাইগ্রেশনের সংখ্যা দশ শতাংশ কমেছে। যদিও লেবার দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে নেট মাইগ্রেশন কনজারভেটিভ সরকারের আমলে রেকর্ড পরিমাণ ছাড়িয়ে গিয়েছিল এবং এখনও অবৈধভাবে যুক্তরাজ্যে আসা লোকের সংখ্যা কমছে না, বরঞ্চ বাড়ছে। প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছেন, পার্লামেন্ট নির্ধারণ করে দেবে প্রতি বছর কতজন অভিবাসী যুক্তরাজ্যে আসতে পারবেন ভিসা নিয়ে। এক্ষেত্রে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির মতামত প্রাধান্য দেওয়া হবে এবং তারা তাদের যে পরামর্শ দেওয়া হবে সে অনুযায়ী সরকার ব্যবস্থা নেবে। আপনারা জানেন, গত বছরের শেষ দিকে এবং এবছরের শুরুর দিকে অনেকগুলো কঠিন ভিসা নীতি করা হয়েছে। বিশেষ করে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে ডিপেন্ডেন্ট আনা বন্ধ করা হয়েছে, সোশ্যাল কেয়ার ওয়ার্কার ভিসায়ও ডিপেন্ডেন্ট আনা বন্ধ হয়েছে। পাশাপাশি স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে ভিসা আয়ের যে সীমা ছিল সেটি বাড়িয়ে আটত্রিশ হাজার সাতশো করা হয়েছে। এই কারণে এবছর এসব ক্ষেত্রে ভিসা আবেদন অনেক কমেছে বলে হোম অফিস তথ্য বলেছে। যদিও দুই হাজার তেইশ সালে প্রায় তিন লাখ ওয়ার্ক ভিসা দেওয়া হয়েছিল, যেটি দুই হাজার উনিশ সালের তুলনায় ছিল দ্বিগুণ। তবে সরকারের এ দাবির সপক্ষে যে তথ্যটি আছে সেটি হচ্ছে নেট মাইগ্রেশন। নেট মাইগ্রেশন দু হাজার বাইশ সালে ছিল সাতশো চৌষট্টি হাজার, যেটি দুই হাজার তেইশ সালে এসে ছয়শো পঁচাশি হাজারে গিয়ে দাঁড়িয়েছিল, অর্থাৎ দশ শতাংশ কমেছিল। এবং এই জন্যই আসলে সরকার তৃপ্তির ঢেকুর তুলেছে এবং তারা বলছে তাদের কঠোর নীতি যেগুলো সেগুলো কাজ করতে শুরু করেছে। তবে ভিসা নীতি যদি ক্যাপ করা হয়, অর্থাৎ কী পরিমাণ অভিবাসী যুক্তরাজ্যে আসতে পারবে সেটি যদি ক্যাপ করা হয়, তাহলে সেক্ষেত্রে কি হতে পারে সেটি নিয়ে এখনও মতভেদ রয়েছে। অনেকে বলছেন এর ফলে কিন্তু যেসব সেক্টরে শর্টেজ রয়েছে, বিশেষ করে এনএইচএস সহ বিভিন্ন কেয়ার সেক্টরে যে লোকবল কম রয়েছে কিংবা দক্ষ কর্মীর সংকট রয়েছে সেটি আরও বেড়ে যেতে পারে, অনেক বিশ্ববিদ্যালয় দেউলিয়া হয়ে যেতে পারে এবং এটি অর্থনীতিতে খারাপ প্রভাব পড়তে পারে। তবে অনেকে বলছেন যে যদি মাইগ্রেশনের সংখ্যা কমে যায় তাহলে পাবলিক সার্ভিসের উপর, বিশেষ করে এনএইচএসের উপর চাপ কমবে, জিপির উপর চাপ কমবে এবং অর্থনৈতিক অবস্থা আরও ভালো হবে। দুই ধরনের মতামতই রয়েছে মাইগ্রেশন কমানো এবং বাড়ানো নিয়ে। তবে অনেক বিশেষজ্ঞ মনে করছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক এসব পরিকল্পনার কথা বলছেন শুধুমাত্র সাধারণ নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য, যাতে করে কনজারভেটিভ দল ভালো ফলাফল করতে পারে, যাতে করে তার দল আবারও ক্ষমতায় থাকতে পারে। লেবার দলের shadow home secretary Yvette Cooper অবশ্য দাবি করেছেন লেবার দলের পরিষ্কার পরিকল্পনা রয়েছে নেট মাইগ্রেশন কমানোর জন্য এবং এসব পরিকল্পনায় রয়েছে ব্রিটিশ নাগরিকদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে দক্ষ করে তোলা, পাশাপাশি যেসব প্রতিষ্ঠান ভুয়া কাগজপত্র দেখিয়ে বিদেশ থেকে লোক আনে সেসব বন্ধ করা। Sarwar Hossain, Top News, London.